আগস্ট থেকে একটা তো ধারণা ছিল যে সংস্কার বিষয়ে একটা ব্যাপক জাতীয় আলোচনা হবে, নানা অভিজ্ঞজন আলোচনা করতে পারবে, অংশীজনেরা আলোচনা করতে পারবেন, রাজনৈতিক দলগুলো তো আলাপ করতেই পারবে। এই যে সংস্কার প্রক্রিয়ায় আসলে কি করতে চাওয়া হচ্ছে, সেগুলোর কোনটা ভালো কোনটা মন্দ সেগুলো নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছে না। মানে সংস্কার প্রক্রিয়াটা শেষ পর্যন্ত কোনো ফলপ্রসূ সংস্কার আনতে পারবে বলে মনে করেন কিনা, এবং এই সরকার সংস্কার বিচার তারপরে নির্বাচন হতে হবে, সেটা জামায়াতে ইসলামী বলছে, সেটা ছাত্রদের দল বলছে, তো সংস্কার বিচার করে নির্বাচনের পথে হাঁটতে পারা এই সরকারের পক্ষে সম্ভব হবে কিনা?
প্রথমত সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া এবং এটা শতাব্দীর পর শতাব্দী চলছে এবং আগামী কয়েক শতাব্দী আরো যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন চলবে। সুতরাং আপনি সব সংস্কার আপনি 3 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 বছরের মধ্যে করে ফেলতে পারবেন, এটা প্রত্যাশিত নয় এবং প্রত্যাশা করা যায় না, অসম্ভব একটা জিনিস। এখন সংস্কার নিয়ে যে আলাপ আলোচনা যা চলছে সেটাতে সংস্কার সংস্কার খেলা মনে হচ্ছে, যে ওনারা ডাকছেন, আলাপ আলোচনা করছেন এবং আলাপ আলোচনার ভিত্তিতে তারা ঐক্যমত্য কমিশন একটা করেছেন, ঐক্যমত্য কমিশন, তারা বসবেন, তারা আলাপ আলোচনা করবেন। এখন একবার বসেছিলেন, তারপরে তারা একটা কোশ্চেনিয়ার পাঠিয়েছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন একটা কোশ্চেনিয়ার স্প্রেডশিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
এবং এই কোশ্চেনিয়ারটা দেখে আমার ওই একটা পরীক্ষা হয় না মাঝে মাঝে, যেমন এখনো পরীক্ষা হয়, আপনি পরীক্ষাতে যে মাল্টিপল চয়েস থাকে, আপনি মাল্টিপল চয়েস এটা আপনি মানেন কিনা।
একদিন।
তো আমার কাছে ওই দিন আমি যেদিন কোশ্চেনিয়ারটা একটু আউট হলো বা ওটা বলা হলো, তখনই আমি বললাম যে আমাদের রাজনৈতিক দলগুলোকে এখন মাল্টিপল চয়েসে পরীক্ষা দিতে হবে। তো এইটা তো একটা খেলা খেলা মনে হয়েছে আপনাকে, যে আপনি একটা রাজনৈতিক দল বিএনপিকে জিজ্ঞেস করছেন আপনি কি এটা চান, তাহলে নিচের 4টা থেকে যে কোনো একটা পছন্দ করেন। তো আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল যারা রাজনীতি করেন তারা এই কোশ্চেনিয়ারের উত্তর দেওয়ার চিন্তা করবেন, আমার মনে হয় না। আমি কোনো রাজনীতি করি না, আমাকে দিলেও তো আমি এই কোশ্চেনের উত্তর দিব না, কারণ আমি মাল্টিপল চয়েসে খেলতে যাব কেন, এটা তো সাপ লুডু খেলা না। সুতরাং এইগুলো আলাপ আলোচনা করতে হবে। এখন আসি জাতীয় ঐক্যমত্য। তো আমরা জাতীয় ঐক্যমত্য বলতে কি বুঝি এটার একটা পরিষ্কার ধারণা থাকা দরকার। দেশে 50টার মতো রাজনৈতিক দল আছে, আবার নতুন রাজনৈতিক দল হলে আরো 60-62টা হবে। যদিও আলী রিয়াজ সাহেব বলছেন 33টা না 34টা রাজনৈতিক দলের কাছে তারা কোশ্চেনিয়ারটা পাঠিয়েছেন। তো ধরে নিলাম আমরা 34টা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করছি। এখন আমরা আসি যে বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপির কাছে যত নির্বাচন হয়েছে 1991 সাল থেকে 2008 পর্যন্ত, তো বিএনপির কাছে আপনার 30 থেকে 35% ভোট আছে, ছিল। তো এখন হয়তো কমেছে অথবা বেড়েছে। তো বিএনপি একটা রাজনৈতিক দল, জামাত একটা রাজনৈতিক দল, আরো অন্য রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগও একটা রাজনৈতিক দল, এখন নিষিদ্ধ নয়, তাদের কাছে অনেক ভোট ছিল। তো এখন আপনি যখন 33টা রাজনৈতিক দল, মানে 33 জন আমরা একসাথে বসবো, তখন বিএনপি নেতা বা বিএনপির প্রতিনিধি যে কথাটা বলবেন তার ওয়েটেজ কি হবে, 33-এর 1 নাকি তার ওয়েটেজ হবে তার রাজনৈতিক দলের বিস্তৃতি কত, তাকে কত লোক সমর্থন করে। তা আপনি তো ঐক্যমত্য মানে যদি এটা হয় 33 জন ভোটাভুটি করবে, তাহলে তো বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না। আমরা 25 জন একসাথে হয়ে বলবো যে এটাই সংস্কার, এটাই করতে হবে। তো আপনি 25 জন, আপনার পার্সেন্টেজ অফ ভোটার হলো 1%, আপনার কোনো জায়গায় অফিস নেই, আপনার অস্তিত্ব নেই, আপনাকে খুঁজে পাওয়া যায় না, আপনি বক্স ওয়াগন পার্টিও না। তাহলে আপনি জাতীয় ঐক্যমত্য যদি এরকম হয় 33-34টা রাজনৈতিক দল একসাথে বসবে এবং তারপরে ভোটাভুটি করে আমরা ঠিক করব যে এটাই সংস্কার, ওইটা সংস্কার না। তো আপনাকে সেখানে একটা ক্লিয়ার জায়গায় যেতে হবে। তো তাহলে তো ঐক্যমত্য হবে না। ঐক্যমত্য যদি বিএনপি মনে করে যে আমি এটাতে ঐক্যমত্য নই, তাহলে কিন্তু বিএনপি প্রতিনিধিত্ব করবে 35% বা 30%-এর বেশি মানুষের। আমাদের যে ইলেকশন, সেই ইলেকশনে 70% মানুষ কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদেরকে সমর্থন করে। এখন তো জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগের লোকেরা পলাতক বা তারা লুকিয়ে আছেন, তারাও নেই। তো সুতরাং ওই সমস্ত ভোট তো অন্য কোনো পার্টি হোল্ড করে এরকমটা নেই। জামাতের কাছে তো আপনার ডাবল ফিগারের ভোট নেই। সুতরাং জামাতকেও চিন্তা করতে হবে যে তারা যেটা বলবেন সেটাই কি ফাইনাল হবে, নাকি কতিপয় ছোট ছোট দল যাই বলবেন সেটাই ফাইনাল। এইসব নিয়ে অনেক আলাপ আলোচনার বিষয় আছে। কিন্তু
ডক্টর ইউনূসের সরকার খুব দ্রুত একটা নির্বাচনের পথে হাঁটবে। আপনি ডক্টর ইউনূস যে সময়সীমা দিয়েছেন সেটা আপনার মনে হচ্ছে কিনা যে সেই সময়সীমা অনুযায়ী তিনি এগোবেন, সেটা একটা প্রশ্ন, মানে তার সরকার এগোবে। কারণ মনে রাখতে হবে জামায়াতে ইসলামীর নিবন্ধন ফেরত পাওয়ার ক্ষেত্রে বিচারিক প্রক্রিয়া চলছে, ছাত্রদের নতুন দল তাদের এখনো নিবন্ধন নাই, তো এই পুরো প্রক্রিয়া এবং সারা দেশে তাদের দলের উপস্থিতি নাই। মানে আপনার কি মনে হয় যে আপনি একটু আগে সংস্কার সংস্কার খেলা বলছিলেন, সংস্কার সংস্কার খেলা আরো দীর্ঘ সময় চালাতে হবে এই সরকারকে, নাকি একটা দ্রুত নির্বাচনের দিকে যাবে?
প্রথমত আমি আপনার এক লাইন উত্তরটা দেই, এটা হচ্ছে যে ডক্টর ইউনূসকে আমি বিশ্বাস করতে চাই। উনি একটা নোবেল লরেট মানুষ, ওনার উপরে একটা বিশ্বাস রাখতে চাই যে উনি যেভাবে বলেছেন ডিসেম্বর অথবা মার্চে একটা নির্বাচন, উনি সেইভাবেই ব্যবস্থা নেবেন, সেই পথে হাঁটবেন, উনি হাঁটবেন। এখন কি হবে আমরা তো বলতে পারি না। আপনি যে দুটা কথা বললেন, ওই দুটা কালকে সকালে বা কালকে তো শুক্রবার, সে যে হবে না, রোববারে ওটা হয়ে যেতে পারে। নিবন্ধন তারা আবেদন করার সাথে সাথে তাদের নিবন্ধন হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, নিবন্ধন কোনো সমস্যা না, নির্বাচন কমিশন তো দিবে। এই প্রক্রিয়া নির্বাচন কমিশনের যা দরকার সেটা এনসিপি আছে, সে দিয়ে দিতে পারে। আর যে বিচারিক প্রক্রিয়া বললেন, আমরা তো দেশে বিচারিক প্রক্রিয়া দেখছি না। কত কত বিচার যে শাস্তি দেওয়া হয়েছিল, কত কি হয়েছিল, সবকিছু বাতিল হয়ে যাচ্ছে না। তো জামাতের ইসলামের নিবন্ধন বিচারিক প্রক্রিয়া আছে, এটা জামাত যদি দীর্ঘায়িত করতে না চায়, এটাও এই সপ্তাহের মধ্যেই এই বিচারিক প্রক্রিয়া শেষ করা সম্ভব। সুতরাং ওগুলো কোনো ইস্যু না, ওগুলো অজুহাত হতে পারে, বাট ওটা কিন্তু ইস্যু না। আমি ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে চাই, তার কথার উপরে আস্থা রাখতে চাই।
আন্তর্জাতিক পক্ষগুলো বলছে, জাতিসংঘ তাদের প্রতিবেদনে বলা থেকে শুরু করে আন্তর্জাতিক পক্ষগুলো বলছে। অংশগ্রহণমূলক নির্বাচন মানে কি? মানে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে এই সম্ভাবনা দেখেন আপনি?
না, অংশগ্রহণমূলক নির্বাচন মানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুযোগ থাকতে হবে, এটা তো পরিষ্কার। অংশগ্রহণমূলক যখন আমরা বলি, ইংরেজিতে বলেই আমরা ইনক্লুসিভ, খুব পপুলার শব্দ। এখন বাংলাদেশে তো অনেক রাজনৈতিক অঙ্গনে অনেক ইংরেজি শব্দ ব্যবহার হয়, যেটা বাংলাদেশের 12 কোটি ভোটারের 90-95 ভাগ হয়তো বোঝেন না। তো সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে অবশ্যই আওয়ামী লীগ তো নির্বাচনে থাকবে, আওয়ামী লীগ থাকবে দল হিসেবে, এবং তাদের যে বিচার, তারা যে কারণে তাদের উপরে ফৌজদারি অপরাধ যদি হয়, দুর্নীতির অভিযোগ যদি হয়, আরো অন্যান্য যদি অভিযোগ থাকে, অভিযোগের তদন্ত হবে, নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত হবে, স্বচ্ছ তদন্ত হবে এবং বিচারিক প্রক্রিয়া চলতে থাকবে, নির্বাচন নির্বাচনের মতো হবে। সুতরাং সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণে আমি কোনো বিধিনিষেধ দেখতে পাই না, বাধা দেখতে পারি না। জামাতের অংশগ্রহণ থাকবে, বিএনপির থাকবে, নতুন দলে থাকবে, সকলের থাকবে নির্বাচনে অংশগ্রহণ, সেটাই অংশগ্রহণমূলক নির্বাচন এবং সেই অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব। এবং ডক্টর ইউনূস যদি অংশগ্রহণমূলক নির্বাচন উনি নিজে বলেছেন, জাতিসংঘ বলেছে, আমাদের অন্যান্য বিদেশি বন্ধু যারা আছেন, যাদেরকে বন্ধু মনে করি তারা বলেছেন, আমরা যাদেরকে বন্ধু শত্রু দুটোই মনে করি তাদের পক্ষ থেকে একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে। জয়সওয়াল 3-4 দিন আগে বলেছেন, আমাদের সেনাপ্রধান বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের কথা। সো ইম্পর্টেন্ট, সবাই তো ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন এবং দেশে ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে। ইনক্লুসিভ নির্বাচন না হলে একটা কিন্তু যে 14, 18, 24-এর নির্বাচন যে কারণে গ্রহণযোগ্য হয়নি, আরো অন্যান্য দোষের ছিল, তার মধ্যে প্রধান দোষ হলো যে এই নির্বাচনগুলোতে অন্যান্য দল অংশগ্রহণ করেনি। 18 সালে অংশগ্রহণ করলেও রাতের বেলা নির্বাচনটা সেরে ফেলা হয়েছিল, সুতরাং ইনক্লুসিভ নির্বাচন হয়নি। তো দেশে আপনি 24-এ গণ অভ্যুত্থানের পরে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এটা একটা মৌলিক প্রশ্ন এবং এটা সমাধান করতে হবে এবং সেরকম নির্বাচনই হতে হবে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে, নাগরিক হিসেবে।
কিন্তু সেই সমাধানটা তো খুব কঠিন, কারণ গণ অভ্যুত্থানের বিজয়ী যে পক্ষ, ছাত্রদের পক্ষের কথাই বলি, তারা তো আওয়ামী ফ্যাসিবাদী রাজনীতির নিষিদ্ধ করতে বলছে এবং এই রাজনীতিকে কিছুতেই ফিরিয়ে আনা যাবে না, সে কথা তারা স্পষ্ট করে বলছে। তো তারা যদি মাঠে থাকে তাহলে তো আওয়ামী লীগকে আমি মাঠে দেখতে পাই না, মানে আওয়ামী লীগ মাঠে দাঁড়াবে কি করে, এবং এই রাজনীতি তো নিষিদ্ধ করতে বলছে তারা।
না, রাজনীতি তো এখনো নিষিদ্ধ হয়নি। আমরা যখন আলোচনা করছি তখন কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, সেই প্রেক্ষাপটে আমরা আলোচনা করছি। এবং তারা তো অনেক কিছু দাবি করেছিল, তারা একটা বিপ্লবের ইশতেহারও ঘোষণা করার কথা বলেছিল, সেটা কিন্তু ঘোষিত হয়নি। এবং ডক্টর ইউনূসকে তারা শহীদ মিনারে নিয়ে যেতে চেয়েছিলেন, সেটা কিন্তু ডক্টর ইউনূস যান নাই। এবং এখন আমরা একটা জুলাই চার্টারের কথা আলোচনা করছি। তো এখানেও একটা প্রশ্ন আর কি, এখনই বলে রাখি, ভবিষ্যতে হয়তো এটা আলোচনা হবে। আপনি যদি সংস্কার নিয়ে একটা আলোচনা করেন, ঐক্যমত্যে পৌঁছেন অক্টোবর মাসে, সেটার নাম জুলাই চার্টার হবে কেন? সেটা তো অক্টোবর চার্টার হবে, তাই না? আপনি তো ডেফিনিশন ঠিক করেন ঠিক মতো। এখন এখানে ডক্টর আলী রিয়াজ আছেন, উনি একজন সুনামধন্য ব্যক্তিত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানী, এবং আমাদের যদিও ওনাকে অনেকে বলে আমেরিকান নাগরিক, বিদেশে নাগরিক, কিন্তু আমাদের সংবিধানের সংস্কারের তো উনি প্রধান, এবং যে ঐক্যমত্য কমিশন হয়েছে সেটার উপপ্রধান উনি, ডক্টর ইউনূসের পরে উনি নাম্বার 2। তো তারা যখন একটা চার্টার করবেন, চার্টারটা যে মাসে হবে, যখন সাইন হবে, তখন এটা ব্যাকডেট দিয়ে সাইন করার তো দরকার নেই, যেদিন সাইন হবে সেই মাসের চার্টার করেন, সেটা হলে ভালো শোনাবে আর কি। তো এটা করতে পারেন। আর আপনি যেটা বলছেন যে ওই যে সার্জিস আলম বলেছে যে শেখ হাসিনাকে ফাঁসিতে না লটকানো পর্যন্ত, কোট আনকোট, আমি এত একেবারে ভারবেটিম বলতে পারছি না, তারা কোনো নির্বাচন দেখতে চান না, ওটা বোধহয় সার্জিস আলম একটু বেশি বলে ফেলেছেন। কেন শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর জন্য অনেকটা সময়ের দরকার হয়, বিচারিক প্রক্রিয়া একটা সময়ের ব্যাপার, এটা লম্বা সময় না, বাট একটা মিনিমাম সময় দিতে হবে। আপনি তদন্ত করবেন, আপনি চার্জশিট করবেন, সেই অভিযোগের ভিত্তিতে বিচার হবে, বিচারের রায় হবে, সেই রায়ের বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন হাইকোর্টে। যে কোনো ফাঁসির আসামিও রায় ফাঁসির ব্যাপারে আপিল করতে পারে, সেটা ফাঁসি কনফার্ম করতে হয় উচ্চ আদালত থেকে। তারপরে অ্যাপিলের ডিভিশন আছে, অ্যাপিলেট ডিভিশনেরটা আপনি রিভিউ করতে পারবেন। তা আমরা যেটা দেখেছি যে ফাঁসির আসামিরা, আমাদের দেশে তো অনেক ফাঁসি হয়েছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ হয়েছে, এদের রায় 20 বছরে কার্যকর করা যায়নি, 10 থেকে 20 বছর লেগে যায়। তো সার্জিস আলম নিশ্চয়ই 10 বছর মিন করেননি, কারণ 10 বছর পরে উনারও তো বয়স বেড়ে যাবে, এবং 10 বছর পরে তো আমিও ভোটার থাকবো না, মারাই যাবো। এখন আমি 70 বছর, 80 বছর বয়সে তো আমার ভোট দেওয়ার সুযোগ আসবে না। এবং আমাদের মানুষরা তো ওই অর্থে যদি বলি 15 সাল থেকে ভোট দেয়নি, 10 বছর ভোট দেয়নি, আরো 10 বছর যদি আমরা হাসিনার ফাঁসিতে লটকানোর জন্য অপেক্ষা করতে হয়, আবার লটকানো, এখন শেখ হাসিনা ভারতে আছেন, লটকানোর জন্য তো তাকে পেতে হবে, দড়ির কাছে পেতে হবে, সেটা তো আমরা পাচ্ছি না, পাবো কিনা আদৌ জানি না। তাহলে আপনি আরো 10 বছর 20 বছর ধরে মানুষ ভোট দিতে পারবে না, এটা বোধহয় মানুষ মেনে নেবে না, মানুষ ভোট দিতে চায়।
নির্বাচন কি এখন সবচেয়ে বড় সমাধান মনে করছেন কিনা? কারণ প্রশাসন ঢেলে সাজানোর চেষ্টা চলছে, পুলিশ ঢেলে সাজানোর চেষ্টা চলছে, তাতে বরং একটা স্থবিরতা, অবিশ্বাস সেগুলো দেখছি। তো এই ঢেলে সাজানো আসলে পুরো ঢেলে সাজানো যায় কিনা, আর নির্বাচনই এখন একমাত্র সমাধান কিনা?
না, পুরা ঢেলে সাজানো তো যাবে না। পুরা ঢেলে সাজাতে হলে যে 2 লক্ষ পুলিশের যদি আপনি ঢেলে সাজাতে চান, ধরলাম আমি এই পুলিশ সবই ফেসিবাদের দোসর ধরলাম, কিন্তু এই পুলিশে যারা চাকরি করছে, আপনি যদি ধরেন যার চাকরির বয়স 30 বছর, তাহলে ধরেন এখন 30 বছর বাদ দেন, তাহলে সে 94-95 সালে চাকরি পেয়েছে। 2001 থেকে 2006 খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন যারা চাকরিতে ঢুকেছেন তার চাকরির বয়স এখন 20 বছর, 22 বছর, 23 বছর, তাই না? আপনি তো তাহলে তাদেরকে ঢেলে সাজাবেন, তারাও কি ফেসিবাদের দোষর? তারা তাদেরকে ফেসিবাদ রিক্রুট করেছে। তা আপনি 2 লক্ষ পুলিশ বাহিনীকে যদি সরিয়ে দিতে চান, তাহলে তো আপনাকে একটা বিপ্লব করতে হতো এবং বিপ্লবী পার্টি থাকতো, আপনার ন্যাশনাল গার্ড টাইপের কিছু থাকতো, বা গণবাহিনী থাকতো, বা জনবাহিনী থাকতো, সেই বাহিনী দিয়ে আপনি রিপ্লেস করতে পারতেন। প্রত্যেকটা থানায় থানায় আপনি সেই বাহিনী বসিয়ে দিতে পারতেন। সেইটা করার অবস্থা তো এই গণ অভ্যুত্থানের যারা যুক্ত ছিলেন, সাধারণ মানুষ, দল, রাজনৈতিক দল এবং ছাত্ররা যারা যুক্ত ছিলেন, তারা তো সেভাবে চিন্তা করেননি। সুতরাং সেটা তো নাই আমাদের। সুতরাং এরকম ঢেলে সাজানো যাবে না। ঢেলে সাজানো যাবে আপনি বেশির বেশি নেতৃত্ব পর্যায়ে, ধরেন পুলিশের হেডকোয়ার্টার, পুলিশের জেলা পর্যায়ে, পুলিশের থানা পর্যায়ে, সচিবালয়ের হেডকোয়ার্টারে সচিব পর্যায়ে, আপনি ডিসি পর্যায়ে, আপনি নিচের পর্যায়ে, ইউএনও পর্যায়ে, এরকম আপনি 1000 মানুষকে রদবদল করতে পারেন, বদলি করতে পারেন। এবং কিছু লোককে তো অলরেডি ওএসডি করা হয়েছে, কিছু লোককে চাকরি থেকে বিদায় করা হয়েছে, যেটা ঘোরতর অন্যায়। 25 বছরের চাকরি থেকে বিদায় করা এটা একটা কালো আইন। 74 সালে এই আইনটা ছিল, 2018 সালের আইনের মধ্যে এটা আছে, এটা সবসময় কালো আইন ছিল, এখনো কালো আইন। মুহিত কমিশন কিন্তু এই আইনটা বাতিল করার জন্য বলেছে। তো মুহিত কমিশন, এই যে সংস্কার নিয়ে আমরা কথা বলছি, একটা সংস্কার কমিশন একটা আইন বাতিল করার কথা বললো, আপনি তত্ত্বাবধায়ক সরকার এখন সেই আইনটাই ব্যবহার করছেন। খুব একটা খেলা খেলা মনে হয় না? তো তাহলে কি দাঁড়ালো? আপনি সেরকম আইনটা কেন রাখবেন, কেন ব্যবহার করবেন? তা এই ঢেলে সাজানো মানে হচ্ছে যে আপনি 1000 মানুষকে ঢেলে সাজাতে পারেন, 2000 মানুষকে রদবদল করতে পারেন। আপনি ইলেকশন করার জন্য কিছু লোককে হয়তো আপনি এই সচিবালয়ে ইয়ে করলেন, অ্যাটাচও করতে পারেন, অ্যাটাচ করার অনেক জায়গা আছে। আপাতত ওএসডি করাও একটা খারাপ কাজ, আপাতত 6 মাস 1 বছরের জন্য ওএসডি করেন, ভবিষ্যতে এটা ঠিক করতে পারবেন। সুতরাং এটা করা সম্ভব, এইটুক ঢেলে সাজানো সম্ভব। বাট পুরোপুরি ঢেলে সাজানো, একেবারে সবকিছু বাদ দিয়ে দিব, কেউ থাকবে না, হ্যাঁ, সবাইকে ফেসিবাদের দোসর ট্যাগ দিয়ে দিব, ওটা সম্ভব না, ওটাতে কাজ হবে না। ওটাতে সুরক্ষা না দেওয়া গেলে, তাদেরকে যদি নেতৃত্ব না দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের যে পরিস্থিতি উন্নতি সেটা হবে না। আমার কাছে মনে হয় নির্বাচন, নির্বাচন, নির্বাচন একমাত্র সমাধান এখন।